তো মাত্রই কিন্তু আমাদের গেমে আপডেট শেষ হয়েছে অ্যান্ড আপডেট শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের মিশনে নতুন একটা Captain tsubasa ক্যাম্পেইন চলে এসেছে। অ্যান্ড আমরা যদি এই ক্যাম্পেইনে প্রবেশ করি তাহলে কিন্তু দেখতে পারবো কিছু আমাদের পিকচার মিলাতে হবে, ঠিক আছে। বাট আমরা এই পিকচারগুলো কই পাবো অ্যান্ড কীভাবে মিলাবো ওইটাই আমরা অনেকে বুঝতেছি না, তো ওইটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। অ্যান্ড আমি দেখিয়ে দেবো আপনি কোথা থেকে এই পিকচারগুলো পাবেন অ্যান্ড কীভাবে মিলাবেন, ঠিক আছে। তো যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুললেন না, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুললেন না। তো আমরা সরাসরি চলে যাবো হচ্ছে ম্যাচ, আমরা ইভেন্ট ম্যাচ যেখানে খেলি অথবা আমরা ইফ্রো লিগ যেখানে খেলি আমরা সরাসরি এই ম্যাচে চলে যাবো, ঠিক আছে। তো আপনি দেখেন এখানে যাওয়ার পর আমাদের যে ইভেন্ট ভার্সেস এআই ইভেন্ট আছে, তো আমরা এইখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বিট the clock fade, এটা একটা ইভেন্ট আছে, একটা হচ্ছে গিয়ে স্টার্টার। আমরা দুইটা থেকে পেয়ে যাবো। আমরা শুরুতে বিট এইটাতে দেখি, তো আপনি দেখেন এখান থেকে কিন্তু আপনাদের চ্যালেঞ্জ আছে চারটা না তিনটা, আপনি যদি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করেন তাহলে কিন্তু Captain tsubasa একটা পিকচার পেয়ে যাচ্ছেন মিলানোর মতো। অ্যান্ড নিচ দিকে যদি আরও চ্যালেঞ্জ টু এইগুলো কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকেও আপনারা আস্তে আস্তে এই রেওয়ার্ডগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এর জন্য আপনাদেরকে অবশ্যই খেলতে হবে। আপনারা দাঁড়ান, আপনাদেরকে আমি একটা ম্যাচ খেলে দেখাই যাচ্ছি। তো আমি শুরুতেই এখানে কিন্তু আস্তে আস্তে আপনার প্লেয়ারগুলোর লেভেল বাড়বে, মানে অপোনেন্টের। তো আমরা যদি শুরুতে দেখি, আপনি দেখেন এখানে কিন্তু মেসি রোনাল্ডো ওদেরকে নিয়ে খেলতে পারবেন না। এটা হচ্ছে কি যে এনিমি ক্যারেক্টার যে ক্যারেক্টারগুলো আছে ওদেরকে নিয়েই ম্যাচটা খেলতে হবে। অ্যান্ড এখানে যদি আমি একটা গোল করি তাহলে কিন্তু আমার এই চ্যালেঞ্জ অন কমপ্লিট হয়ে যাবে। তো আমি সরাসরি যাই একটা গোল করে দিই, তো এইদিকে পাস দিয়ে দিই। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে বিগিনার, একদম সর্বনিম্ন যেটা আছে এটা, ঠিক আছে। অ্যান্ড গোল করে দিলাম, আমাদের মিশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বা I mean challenge one complete হয়ে গেছে। তো আপনি জাস্ট দেখেন, তো দেখতে পাচ্ছেন চ্যালেঞ্জ অন কমপ্লিট হয়ে গেছে, একটা মেডেল অ্যাওয়ার্ড পাইছি। অ্যান্ড হচ্ছে গিয়ে দেখছেন আইটেম ক্লাইমেট, I mean এইখানে আমরা ক্যাপ্টেন সুবাসার একটা পিকচার পেয়ে গেছি। অ্যান্ড পিকচারটা কিন্তু অটোমেটিকলি যেখানে বসার ওইখানে বসে গেছে, আমাদের কিন্তু আলাদা করে নিয়ে আর বসানোর কোনো প্রয়োজন হইতেছে না, ঠিক আছে। তো আপনাদের অবশ্যই এভাবেই পিকচারগুলো বসে যাবে, আমাদের আলাদা করে নিয়ে মানে এ করতে হবে না। তো আপনাদের সুবিধার্থে আমাদের একটা দেখাই, দেখেন এই আবার কিন্তু আমরা যখন চ্যালেঞ্জ টু কমপ্লিট করছি অটোমেটিকলি বসে গেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে আমাদের এই ইভেন্টের। তো আমরা যদি এখন স্টার্টার ইভেন্টটা দেখি, এটাও কিন্তু সেম। এটা হচ্ছে কি আমরা যখন প্লেয়ার অফ the উইকে স্পিন দেওয়ার জন্য চান্স ডিলগুলো নেই পয়েন্ট করে এটা, তো আপনি দেখতে পাচ্ছেন লিজেন্ড দেখালে এক হাজার পয়েন্ট হয়। অ্যান্ড আপনি যদি দেখেন এখান থেকে কিন্তু আমরা দুশো পঞ্চাশ পয়েন্ট করলে একটা মানে সুবাসার এ পাবো। দেন হচ্ছে কি আমরা যখন সাতশো পঞ্চাশ করবো তখন হচ্ছে গিয়ে আমরা আরেকটা পাবো। তো এইভাবে কিন্তু আমরা অনেকগুলাই পাবো। সাথে হচ্ছে গিয়ে এখান থেকে কিন্তু আমরা একশো কয়েনও পাবো একদম সম্পূর্ণ ফ্রিতে। কোনো কিন্তু এটা ভালো কাছে আমাদেরকে একশো কয়েন এখান থেকে দিতেছে, ঠিক আছে। তো আপনারা এখানে বেশি পয়েন্ট পাওয়ার জন্য কী করবেন, আপনারা আপনাদের যে ওটু পিক প্লেয়ার আছে এখান থেকে প্লেয়ার হচ্ছে গিয়ে আপনি বাই বোনাস প্লেয়ার দিবেন, তাহলে কিন্তু এখানে আপনার হচ্ছে গিয়ে পয়েন্ট বেশি পাবেন লিজেন্ড দিয়ে খেলে ম্যাচ উইন হলে, ঠিক আছে। তো আপনারা এইভাবে মিশনগুলো অনেক তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। অ্যান্ড এটাই ছিল আজকের আপডেট। অ্যান্ড আপনার যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট জানাতে ভুললেন না। আর সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।